আসসালামু আলাইকুম viewers, welcome back with another video. Facebook এবং ইউটিউব যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবেন। আপনারা ভিডিওতে লাইক করলে কাজের প্রতি আগ্রহ বাড়ে। আজকের ভিডিওতে টুকরো কাপড় দিয়ে একটি বেবি ফ্রক তৈরি করে দেখাবো। এই ফ্রকটি একদমই comfortable summer wear for kids. তাছাড়া ছোট বাচ্চারা জামা পরতে চায় না, তাদের জন্য একদমই ইজি টু ওয়্যার। তো বন্ধুরা, এ ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা পেজটি ফলো দিয়ে রাখুন। তো চলুন ড্রেসটির সম্পূর্ণ মেকিং প্রসেস দেখে নেওয়া যাক। এখানে টুকরো কাপড়ের যে বাড়তি অংশটুকু রয়েছে সেগুলো কেটে নিব। আজকে এই অল্প কাপড় দিয়ে দারুণ একটি ডিজাইনার বেবি ড্রেস তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, বাচ্চাদের জন্য অল্প কাপড় দিয়ে সুন্দর এই ড্রেসটি তৈরি করতে চাইলে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই কাপড়টি দিয়ে আমি একটি কামিজেরও ডিজাইন তৈরি করেছি, সেটি অন্য একটি ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কাপড়টি ডাবল বাজে রয়েছে। তো এখান থেকে এখন আমি উপরের পার্টের জন্য কাপড় কেটে নিব। এখানে উপরের বডি পার্টের জন্য সাড়ে আট ইঞ্চি নিব এবং বাকিটা কুচির জন্য নিয়ে নিব। তো এখানে কুচির জন্য ঘেরের অংশটি রয়েছে চব্বিশ ইঞ্চির মতো এবং উপরের পার্টের জন্য সাড়ে আট ইঞ্চি। তো দুই পাশ থেকে সাড়ে আট ইঞ্চি করে মাপটি নিয়ে সোজাভাবে দাগ দিয়ে কাপড়টিকে কেটে আলাদা করে নিব। তো এখানে বাকি কাপড়টা আমি কুচিতে ব্যবহার করব। এখানে এটাকে চার ভাঁজ করে মাঝ বরাবর একটি চিহ্ন দিয়ে নিব, এতে করে কুচি বসাতে সুবিধা হবে। তো এখানে লম্বায় আমি মাপটি দেখিয়ে দিচ্ছি সাড়ে বারো ইঞ্চি। এখন উপরের বডি পার্টটি কাটিং করার জন্য কাপড়টিকে চার ভাঁজ করে নিব। তো এখানে কাপড়টিকে চার ভাঁজ করে নিয়েছি এবং গলার চড়ের মাপটি নিয়ে নিচ্ছি দেড় ইঞ্চিতে এবং গলার লম্বার মাপটি নিব তিন ইঞ্চিতে। এখানে সামনে পিছনের গলার মাপ একই হবে। এখন পুটের মাপটি নিয়ে নিব দুই ইঞ্চিতে। আর্মহোলের মাপটি নিব চার ইঞ্চিতে। যেহেতু ছোট বাচ্চাদের পোশাক একটু ঢিলাঢালা হলে ভালো হয়, সেজন্য আর্মহোলের মাপটি একটু বেশি নিয়ে নিচ্ছি। এখন বডির মাপটি নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চিতে আর কোমরের মাপটি নিব ছয় ইঞ্চি, অর্থাৎ বডির চাইতে হাফ ইঞ্চি কম। এখন বডি ও কোমরের মাপটি মার্জিন করে মিলিয়ে নিব। এখন আর্মহোলের দিকে রাউন্ড শেপ দিয়ে নিব এবং উপরের দিকে শোল্ডারের দিকে হাফ ইঞ্চি পরিমাণ ডাবিয়ে দাগ কেটে নিব। এখন গলার দিকেও রাউন্ড শেপ দিয়ে নিব। এখন মার্জিন অনুযায়ী কাপড়টিকে কেটে নিব।
তো এই তো আমার উপরের বডি পার্টটি কাটিং করা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি ডিজাইন তৈরি করব। তো এখন এই এক কালার কাপড়টি দিয়ে আমি ডিজাইন তৈরি করব। এটি পায়জামা থেকে বেঁচে যাওয়া টুকরো কাপড় ছিল। তো কাপড়টিকে এভাবে ডাবল ভাঁজ করে রাখবো। এর উপরে বডি পার্টটি রেখে ডিজাইনের একটি শেপ তৈরি করে নিব। এখন চক দিয়ে একটি শেপ দিয়ে নিব। এখন বডি পার্টের কাপড়টি সরিয়ে নিয়ে এখানে মার্জিন করে নিব। তো যতটুকু কাপড় প্রয়োজন তার চাইতে হাফ ইঞ্চি বেশি নিব, যেহেতু সেলাই করে জোড়া লাগাতে হবে। এখন মার্জিন অনুযায়ী ডিজাইনের কাপড়টি কেটে নিব। তো এই তো এখানে আমার ডিজাইনের কাপড়টি কাটিং করা হয়ে গিয়েছে। এখানে মাঝ বরাবর একটি ফুলের ডিজাইন তৈরি করে নিব। তো এখানে আমার উপরের পার্টটি কাটিং করা হয়ে গিয়েছে এবং নিচের পার্টটিও কাটিং করা হয়ে গিয়েছে। এখন পাইপেনের কাপড়টি কাটিং করে নিব। তো এখান থেকে বাঁকা করে আমি পাইপেনের জন্য কাপড় কাটিং করে নিব। তো মনে রাখবেন অবশ্যই পাইপেন কাটিং করার জন্য কাপড়টিকে বাঁকা করে নিতে হবে, নইলে পাইপেন সুন্দর হবে না। তো জামার গলা এবং হাতার ফিতার জন্য এভাবে কয়েকটি পাইপেন কাটিং করে নিব। এখন বাকি কাপড় থেকে কোমরের বেল্টের জন্য কাপড় কাটিং করে নিব। এখানে ডাবল ভাঁজ করা কাপড়টিকে এভাবে চার ভাঁজ করে নিয়ে একসাথে দুটো ফিতা কাটিং করে নিব। তো বন্ধুরা, ড্রেসটি সম্পূর্ণ কাটিং করা হয়ে গিয়েছে। এখন সেলাইয়ের নিয়মটি বলে দিব। এখানে ডিজাইনের জন্য যে কাপড়টি কাটিং করেছিলাম সেটিকে বডি পার্টের সাথে জয়েন করে নিয়েছি সেলাই করে। এখন এখানে একটি ফুল তৈরি করে নিয়েছি কুচি দিয়ে। তো এটিকেও সেলাই করে জয়েন করে নিব। একইভাবে আরেকটি ফুল তৈরি করে নিব এবং দুটো ফুলকে সেলাই করে জয়েন করে নিব। তো দেখুন এখানে আরেকটি ফুল আমি তৈরি করে নিয়েছি, দুটোই একসাথে এখানে সেলাই করে জয়েন করে নিব। তো এই তো আমি দুটো ফুলই এখানে সেলাই করে জয়েন করে নিয়েছি।
তো এখানে গলায় পাইপিং কিভাবে লাগিয়েছি, হাতার ফিতাটি কিভাবে তৈরি করেছি সেটি দেখতে চাইলে আমার অন্য আরেকটি ভিডিও দেখতে পারেন। যেহেতু এই একই নিয়মে এর আগেও ভিন্ন ডিজাইনের একটি ড্রেস তৈরি করে দেখিয়েছি, তাই এখানে ডিটেলসে দেখাইনি। যেহেতু দুটি ড্রেসেরই মেকিং প্রসেস সেম, শুধুমাত্র ডিজাইন আলাদা, সেজন্য এখানে আমি ডিটেলসে দেখাইনি। তো যারা সম্পূর্ণ ড্রেসের ডিটেলস ভিডিও দেখতে চান তাদের জন্য আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখানে পেয়ে যাবেন। তো এখানে আমি একটু লেস ব্যবহার করে দিয়েছি, এতে করে ড্রেসটি দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো আপনাদের এভাবে পরে থাকা লেস দিয়েও বাচ্চাদের ড্রেসে এভাবে ডিজাইন তৈরি করে দিতে পারেন। এখন উপরের বডি পার্টের সাথে নিচের পার্টটি কুচি দিয়ে জয়েন করে নিব। এই তো এখানে সামনের পার্টের সাথে কুচির পার্টটি জয়েন করে নিয়েছি, একইভাবে পেছনের পার্টেও কুচির পার্টটি জয়েন করে নিব। এই তো এখানে পেছনের বডি পার্টেও কুচিটি জয়েন করে নিয়েছি। এখন দুটি বডি পার্টেই কুচির পার্টটি জয়েন করা হয়ে গেলে সাইডে দুই পাশে সেলাই করে নিচের বর্ডারটি সেলাই করে নিলে ড্রেসটি কমপ্লিট হয়ে যাবে। এখানে একটি পাশ ভা সাইডে এবং অপর পাশ উল্টো সাইডে রেখে দুই সাইডে সেলাইটি করে নিতে হবে। তো এই তো বন্ধুরা, দুটি সাইড সেলাই করার পর নিচের ঘেরের অংশটিও ডাবল ফোল্ড করে সেলাই করে নিয়েছি। তো এই তো আমার ড্রেসটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, এতে করে আমি যখনই ভিডিও ছাড়ি সবার আগে চলে যাবে আপনার কাছে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ সকলকে।